গাইস, আমি এখন নামতে অনেক বেশি ভয় লাগতেছে।
ধর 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 ধর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
সো গাইস, নাফমির ইন্ট্রোটা এখন পাবেন না, কারণ গাইস নাফিম সব সময়ের মতো লেট।
অলওয়েজ লেট করে, হাতে হলো বেডি মানুষের জন্য খারাপ।
গাইস
কি আর বলতাম।
আমরা আজকে যে ব্লগটা করবো সেই ব্লগটা হচ্ছে মানে একটু ডিফারেন্ট, কারণ এতদিন আমরা একটু মানে চ্যালেঞ্জিং ব্লগ, তারপর আমরা ব্লগ করেছি। তো সাডেনলি প্ল্যান হয়েছে যে আমরা আজকে যাচ্ছি একটা মানে সুইমিং করতে একটা জায়গায়, আমাদের এলাকায় একটা ভালো জায়গা হচ্ছে সুইমিং করার, সো আমরা ওখানে যাবো। অ্যান্ড গাইস আমরা কিন্তু ওখানে বুকিং দিয়ে দিচ্ছি। সো বুকিং দেওয়ার আগে নাফিমকে বলছি তুমি তাড়াতাড়ি এসো। গাইস আমাদের বুকিং দেওয়ার পর টাইম পার হয়ে গেছে, এখনো নাফিম আসে নাই, ওর নাকি একটু শরীর খারাপ। আমাদের গাইস এই দেখেন গাইস টাকলা মুড়াতে গাইস ওর কিন্তু ভালোই চলে উঠছে ভাই।
হ্যাঁ গাইস, সমস্যা না, আমার চুল উঠে গেছে দেখেন।
গাইস ভালোই কিন্তু চলে উঠছে মাশাআল্লাহ।
গাইস, আর লজ্জাটা কম, হাতে লজ্জাটা একটু বেশি, বুঝছেন।
কি লজ্জা বসে গাইস, ওর পড়া লাগবে না, আমি করি। এন্ড গাইস আমরা এখানে গাইস সব কিছু এই যেখানে আমাদের সব ড্রেস ট্রেস নিয়ে নিয়েছি আমরা। সো ড্রেস নেওয়া শেষ, কিন্তু এখনো নাফিম আসে নাই, সেটা হচ্ছে আমার দুঃখ, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে। আমরা একটু অনেক বেশি এক্সাইটেড গাইস, অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি প্রথমবার সুইমিং পুলে ব্লগ করবো। সো আমি এক্সাইটেড, ব্লগ তো আর করা হয় না, ব্লগের জন্য বেশি এক্সাইটেড।
আমি তো অনেকবার গেছিলাম গ্রামে, হ্যাঁ ব্লগ করি না, কিন্তু হ্যাঁ মনে হয় এত মনে হয় প্রথমবার হইতেছে, হাতে প্রথমবার, আর পরে মেলা হয়ে গেছে।
না দূর কিসে প্রথমবার মনে বলছে প্রথমবার আনতে দেবে।
হ্যাঁ
সো গাইস এখন আমরা রওনা দিই। সো নাফিম আসলে দেখতে পারবেন ওকে।
তো গাইস, এই যে নাসিম আসলো, নাসিমের একটু লেট হয়েছে, ও একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তাই হাতে দেরি হয়েছে, বুঝছেন।
ভাই আমার ঠান্ডা লাগছে গাইস।
হ্যাঁ একটু ইয়া, এই যে গাইস আমি
এই গাইস টিকিট নিয়ে এসেছি, এই এত লেট করো কেন?
আরে ভাই হাতে অসুস্থ হয়ে গেছিল, বুঝছেন।
আরে ভাই জ্বর আসছে জ্বর আসছে ব্যাপার না গাইস, এখানে হচ্ছে টিকিট আর আমি দেখাই তো
দাও আটটা দাও, আটটা, আরে ভাই আটটা দাও, আরে ভাই দেন লাগবে না, দাও
নাও। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আপুর। সো গাইস আমরা যখন এসেছি মানে পুলটা আমাদের জন্য স্পেশালি ক্লিন করে দেওয়া হচ্ছে। এন্ড গাইস এই আমাদেরকে অনেক বেশি হেল্প করেছে আমাদের একটা কাজিন আছে তাহসান ভাইয়া, thank you ভাইয়া অনেক হেল্প করার জন্য।
thank you ভাইয়া, thank you.
And so আমরা এখন যাবো, পুলটা এখনো পানি ফিল আপ করতেছে, তো আপনারা দেখতে পারবেন।
গাইস আমি অনেক বেশি এক্সাইটেড, চলো।
চলেন let's go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জানাফি
সো গাইজ, পুলটা ক্লিন করা হচ্ছে, মানে পানিটা ফিল আপ হচ্ছে। তো তখন আমরা একটু উপরে আসলাম একটু ভিউ এনজয় করতে, ভিউ এনজয় করতেছি।
বসে গল্প করতেছি।
এন্ড আমরা সবাই বসে আছি। এন্ড এই যে টাকলা মোটা চলে এসেছে, দেখা যায় না তো?
হ্যাঁ
গাইস, আমি এলাম টাকলা আর ক্যাপ পরছে আবির ভাই, এটা কি?
নিচে করো। ইয়েস গাইজ, এটা হচ্ছে স্টাইল।
এটা কোনো স্টাইল না, মানে আর মানে যদি বেগুনে মারি দিতেছে, মানে বুঝতেছি না কি।
একটু জোরে বলো।
হ্যাঁ, তোমার নানির জন্য আমরা কি করছি?
সিনিবিনি খেলেন, সিনিবিনি
আমাদের সাথে গাইজ আমার আপু আছে। এই দেখো, এদিকে দেখো, এটা হচ্ছে আমার আপু।
যে বেশি লজ্জা হয় বুঝছেন নি, লজ্জা
সরম
সো আমার আপু, আমি, নাফিম আর রিফাত, আমরা চারজন এসেছি।
পাওয়া ভালো না।
অনেক বেশি ভালোই লাগতেছে, কারণ একটু পরে আমাদের পুল নামবো, সেই মজা লাগবে। ইয়ে
গাইজ, আমার ভয় করতেছে ভাই, আমি সাঁতার কিভাবে কাটবো ভাই। অবশ্যই
গাইজ, অ্যাকচুয়ালি আমার আপু এখানে ফ্রেন্ডদের সাথে আসছিল, তো আপুর কাছে ভালো লাগছে এই জায়গাটা, সো আমাদেরকে সাজেস্ট করলো এখানে আসতে, সো আমরা আসলাম।
একবার
গাইস, আমার কাছেও মেলা ভালো লাগলো, আর তো মনটা ভরে গেল।
এই সে ও বাতাস, আল্লাহ, সেই
গাইস, দোয়া করে এলাকা যেন কুদরে মেঘলা থাকে, তাহলে তো মনে করেন শান্তি লাগবে, বুঝছেন?
মেঘলা হচ্ছে, আবার রোদ উঠতেছে।
গাইজ, আমার যে জ্বর উঠছিল আমি ভাবছি আজকে আসতেই পারবো না, পরে আল্লাহ
গাইজ মানে গাইজ আমরা একটা কাহিনী হয়েছে যে আমরা ওকে ফোন দিছি, দেখি আন্টি বলতেছে যে নাফিমের তো শরীর খারাপ, হ্যাঁ আসতেছে। তাই আমি বলছি আসবে না।
আমি কই কি রে ভাই, হেদের কি হেতে বেড়ি মানুষের মতো, মানে এই এক ঘন্টা পর বলা এক ঘন্টা পর এত অসুস্থ হয়ে যায়, মানে বুঝি না কিছু।
তো গাইজ আন্টিকে বলছি যে নাফিম আসবে না, বলতেছে না না আসবে।
ঠান্ডা লাগছে ভাই।
তো আমি ভাবছিলাম বেশি অসুস্থ হয়ে গেছে, দাঁড়াও। তো আমি আর আপু চলে আসছি আগে আগে এসে বুকিং দিলাম, তো মানে পেমেন্ট করে টিকিট এনে, সো এখন দেখি ওরা চলে আসছে, ভালোই এসে তাড়াতাড়ি আসছে।
পরে আমি আর রিফাত আসছি।
আমি তো ভাবছি ওরা আরো 1 ঘন্টা লাগবে।
আরে ভাই,
ও ভালোই লাগতেছে।
গাইস, ফিলিংস গুড, ভালো লাগছে অনেক।
ওকে, আমরা এখন নামবো সুইমিং পুলে, পিছে গান চলতেছে, কপিরাইট আসতে পারে।
আমার ছবি তোলা বাকি।
ভাই যখন আমরা নামবো পানিতে মজা হবে
কি রে ভাই?
নামবা?
গাইস, I am বেলা মানে এক্সাইটেড, কিন্তু এগুনে ছবি তোলা লাগে নামতে হাঁটতেছি না ভাই।
না গাইস, ওরা বিশ্বাস না ভাই, ওরা কিন্তু ধাক্কা মারে ভাই, ধাক্কা মারে না।
ধাক্কা দি, ধাক্কা
এই নামে গেছে
তুই কি দাঁড়া?
গাইস, আমরা এখন নামবো, অনেক বেশি ভয়।
ধর, আরে ধর ধর ধর, রিফাত ধর। আমি মানা করছিলাম।
ভাই আমি তোর অবস্থা দেখে ভয় পেয়েছি। টাইম আবির পানিতে নামছে আর হঠাৎ উনি ফ্লেক্স করে আবির मौत को छू के, मौत को छू के
আমি বলি, এই দাঁড়াও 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 দাঁড়াও, কথা বলতেছি।
मौत को छू के टक से वापस आ गया।
আরে শোনা, আমি ভাবছি এখানে তো স্যার এখানে দাঁড়ানো যায়, কিন্তু
আমি খালি ভিডিও করি নাই।
ওই সাইডে একটু বেশি নিচা ছিল, আমি আর বেশি
নাফিম, রিফাত,
রিফাত ভাই হাসতেছে, এখন উনি পেয়ে গেছে। গাইস
রিফাত,
ভাই তুমি ক্যামেরা ক্যামেরা শোনো, ক্যামেরা শোনো, ক্যামেরা। গাইস আমি একটা কথা বলি, এই শোনো শোনো, দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
প্রচুর ঠান্ডা
গাইস এক মায়ের এক ছেলেদের কিন্তু পানিটা নিতে মতো নামলে সতর্ক থাকতে হয়। তুমি সতর্ক থাকো, আমিও সতর্ক। এই রিফাত সতর্ক থাকো, এক মায়ের ছেলে।
বাইরে ভাই, গাইস অনেক শীত করতেছে, ঠান্ডা।
এই নাপে মারো, আমরা একটু এই নাপে মারো, আমরা
আমার হাতটা লাভ দিবি।
ইচ্ছা গেছি 5 মিনিট দেখা। স্যার আমি লাভ দিতে
রিফাত, না না, এই রিফাত, না না, এমনি না, হাতটা লাভ
এনে কিচ্ছু হয় না, এনে
আমি দেই,
দেখছেন গাইস সবাই সুইমিং করতেছে, এর মাঝখান থেকে নাফিমের একটু কাঁপতে কাঁপতেছে, বেশি ঠান্ডা লাগতেছে, একটু বসে আছে ওখানে।
আমি জানি তখন আবিরের কেমন ফিল হয়েছে, কারণ এই ফিলটা আমারও হয়েছিল যখন আমি ফার্স্ট টাইম আসছিলাম। আবিরের ফিল হয়েছিল আমি নাই, এখন আমি শেষ, আমার হায়াত শেষ, এরকম ফিল হয়েছে আবির না? আবিরের ফার্স্ট ফিলিংটাই শুরু হয়েছিল বাজে।
One, go.